হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো নিউ মার্কেট দুই নম্বর গেট দিয়ে ঢুকে সামনেই পেয়ে যাবেন এই রূপম জুয়েলার্স। এখানেই বসেন এই মামা। এই দোকানে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু টপস এবং কুর্তি কালেকশন। আশা করি কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। অ্যাড্রেসটা একেবারেই সহজ, নিউ মার্কেটের দুই নম্বর গেট দিয়ে ঢুকে সামনে সোজা তাকালেই দেখতে পাবেন রূপম জুয়েলার্স। মামাকেও দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিব হচ্ছে সুন্দর সুন্দর কিছু কুর্তি কালেকশন। টপস এবং কুর্তি কালেকশনগুলি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কালেকশনগুলি। প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা। দেখুন এখানে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা। স্লিভসটা দেখুন কতটা সুন্দর থাকতেছে এবং নেকটা দেখুন সুন্দর করে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকতেছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা কুর্তি কালেকশন। দেখুন এটা খুবই সুন্দর দেখতে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এর মধ্যে খুব সুন্দর করে লেস বসানো থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। আর স্লিভসটা দেখুন এরকমভাবে নেটের মধ্যে দেয়া থাকবে, টিস্যুর মধ্যে, আর সাথে এরকমভাবে ডিজাইন করা থাকবে ফিতা দিয়ে স্লিভসে। এখানে দেখুন আরও একটা সুন্দর আলিয়া কাটের মতো কুর্তি কালেকশান, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। দেখুন এর স্লিভসটা হচ্ছে এরকম ডিভাইডার হাতার মধ্যে থাকবে, সামনে হচ্ছে সুন্দর করে ডিজাইন করা থাকবে। এরপরে দেখিয়ে দিচ্ছি লিলেনের কাপড়ের উপর ফ্লাওয়ার প্রিন্টের আরও একটা টপস কালেকশান। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই গরমে খুবই আরামদায়ক কিছু কালেকশান দেখাচ্ছি আমি। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। দেখুন আরও একটা কুর্তি দেখাচ্ছি, এটারও প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই ড্রেসগুলি খুবই আরামদায়ক, আমি ধরেই বুঝতে পারছি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন আরও একটা কুর্তি কালেকশান দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা থাকছে কটনের মধ্যে। এখন আরও একটা টপস দেখাবো। দেখুন খুব সুন্দর থাকতেছে এই টপসটাও, এর ডিজাইনটা একটু ইউনিক, কতটা সুন্দর দেখুন। এর স্লিভসটা দেখুন, একটু স্লিভসটা থাকবে এরকমভাবে ফিতা দেয়া, সামনেও নেকের মধ্যে থাকবে এরকমভাবে ফিতা দেয়া, আর উপরটা হচ্ছে নেট দিয়ে কাজ করা। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এই শপটাতে। আশা করি আপনাদের কালেকশনগুলি ভালো লাগছে। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনের কুর্তি কালেকশন। দেখুন আরও একটা টপস দেখাচ্ছি, এটাও খুব সুন্দর থাকতেছে। এটাও থাকতেছে হচ্ছে কটনের মধ্যে, নেকটা এরকম করে কুচি করা থাকবে, সামনে এরকম একটা ফিতা দেওয়া থাকবে, আর স্লিভসটা দেখিয়ে দিচ্ছি এরকম ডিভাইডার হাতার মধ্যে থাকবে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে।
চাইলে আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারেন, ফিতা দেওয়া থাকবে। দেখুন এখানে অরেঞ্জ কালার আরও একটা নিচে কুচি দেওয়া থাকবে, এই উপরেও হচ্ছে কুচি দেওয়া থাকবে, স্লিভসটাও থাকবে খুব সুন্দর, প্রাইস থাকবে তিনশো টাকায়। এখানে দেখুন কাপ্তানের মতো আরও একটা কুর্তি কালেকশন, টপস কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা রাউন্ড শেপের মধ্যে থাকবে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। দেখুন সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছে কাপ্তানটা, কতটা সুন্দর লাগছে এই কাপ্তানটা। খুবই রিজনেবল প্রাইস এবং খুবই আরামদায়ক কিছু এই গরমের কালেকশন দেখানোর জন্যই আমার আজকের ভিডিওটা। প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা। দেখুন লিলেন কাপড়ের উপর বাটিকের, এটা তো খুবই আরামদায়ক। নিচে দেখুন এরকম লেস করা থাকতেছে, উপরে হাতাটা থাকবে হচ্ছে আপনার মৌসুমি হাতার মধ্যে, উপরে গলার কাছেও আপনার এরকম কুচি দেওয়া থাকবে। এখানে দেখাচ্ছে আরও একটা টপস কালেকশন, যার পেছন সাইডটা বড় থাকবে, সামনের দিকটা ছোট থাকবে, কটনের মধ্যে বল প্রিন্টের, এটাও এটাও খুব আরামদায়ক। এখন দেখাচ্ছি আরও একটা টপস, দেখুন এটাও খুব সুন্দর চেকের মধ্যে থাকতেছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। আমি বেশ কিছু কালেকশন আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এই গরমে আরামদায়ক কিছু কালেকশন যদি নিতে চান আপনারা এই শপটাতে আসতে পারেন। দেখুন এখানেও আরও একটা কুর্তি দেখাচ্ছি, এই কুর্তিটাও খুব সুন্দর, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় সুন্দর সুন্দর সব কুর্তি কালেকশন নিতে হলে, টপস কালেকশন নিতে হলে চলে আসতে হবে এই দোকানটাতে। এখানে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমি সামান্য কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি কিছু সালোয়ারের ডিজাইন। দেখুন এগুলো খুবই সুন্দর, নিচে এরকম কুচি করা, উপরে জায়গাটাও ডিজাইন করা থাকবে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এখানে দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, ক্রিম কালার এবং অফ হোয়াইট কালারের মধ্যে এই সালোয়ারগুলি থাকবে। এটার ডিজাইনটা একটু আলাদা, নিচে এরকম লেস করা থাকবে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেখুন কতটা সুন্দর করে কাজ করা আছে। এই ধরনের যদি কালেকশনগুলি নিতে চান আপনাদের চলে আসতে হবে নিউ মার্কেটে দুই নাম্বার গেট দিয়ে ঢুকে ঠিক সোজা সামনেই পেয়ে যাবেন রূপম জুয়েলার্স। এখানে আমি আপনাদের একটা পাকিস্তানি সালোয়ার দেখিয়ে দিচ্ছি, আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। দেখুন এই বাটিকের মধ্যে এই পাকিস্তানি সালোয়ারটা কতটা সুন্দর। দেখুন নিচের দিকটা এরকম কুচি করা থাকবে এবং এরকম জরি লেস দিয়ে কাজ করা থাকবে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।